শামির পায়নের স্ত্রীর বেশ তো ও মায়ের পায়নের নিচে স্ত্রীর বেশ কথাটি জাল কথা এরকম কোনো হাদিস নাই তবে স্বামীকে বৈধ কাজে সন্তুষ্ট রাখতে হবে অবৈধ কাজ দিয়ে না অবৈধ কাজ দিয়ে নয় নাজায়েয কাজ দিয়ে স্বামীকে সন্তুষ্ট রাখবেন এটা হারাম যদি রোজা আদিনা বলে তুই রোজা রাখবে না কারণ আমার দিনে প্রয়োজন চলবে চলবে না মাসিক অবস্থা আমার প্রয়োজন চলবে চলবে না ওই যেমন আপনি আল্লাহ আপনার স্ত্রী আল্লাহ না করে আপনাকে রাজি করবে না তেমনি আপনিও আল্লাহকে নারাজ করে স্ত্রীকে রাজি করবেন না স্ত্রী বলছে তোমার দাড়ি রাখা চলবে না কি বুড়িয়ে গেছো নাকি দাড়ি কেন রাখবে তুমি এখন পরে রাখবে যখন জামাই জামাই টামে হবে তখন রাখবে এখনই কেন দাড়ি তাহলে আল্লাহকে অসন্তুষ্ট করে আপনি বিবি রাজি করবেন এই পরিবারে কোনদিন বরকত হবে না হারাম কাজ করবে আপনি জি বৈধ বৈধ কাজের আওতাতে স্বামী স্ত্রীকে খুশি রাখবে আর স্ত্রী স্বামীকে খুশি রাখবে এবং পরস্পরের হক রয়েছে একজনের অন্যজনের জনের উপর হক রয়েছে যেমন স্ত্রীর স্বামীর ওপর হক রয়েছে তেমন স্বামীর ওপর স্ত্রীর হক রয়েছে একতরফা শুধু হক নেই জি আর মায়ের নিচে মায়ের পায়ের নিচে বেহস্ত এই মর্মে হাদিস রয়েছে আর এই বলা যেতে পারে জান্নাতা সুতরাং এই হাদিসটা এইভাবে বলতে পারেন আর মায়ের মর্যাদা স্ত্রীর চাইতে অনেক বেশি বাপের চাইতে বেশি তো স্ত্রী সারা পৃথিবীর সকলে চাইতে মায়ের মর্যাদা আল্লাহর পরে তারপরে বাপের জি হ্যাঁ বোঝা গেছে না আর আপনাকে পঁচিশ বছর ধরে মা মানুষ করে দিল আর তারপরে স্ত্রী আপনার কি হয়ে গেল অভিভাবক হয়ে গেল আপনার এখন মোতাবলি হচ্ছে অভিভাবক হচ্ছে কি স্ত্রী এই হচ্ছে আজকালকার মুসলমানদের অবস্থা যা কিছু করছে আপনার টাকা পয়সা টাকা পয়সার মালিক হচ্ছে স্ত্রী তুমি তোমার মাকে এত কেন টাকা দিবে হ্যাঁ তোমার বাপকে দিবে তুমি এত টাকা কেন তোমার বোনের কাছে পাঠাই চিকিৎসার জন্য না এত টাকা পাঠাইতে হবে না হ্যাঁ চলছে না কখনো শুনবেন না এই সব কথা শুনবেন আমার টাকা আমি কিভাবে কি করবো কাকে দেবো তুমি খেতে পেলে হলো তোমার খাওয়ার বেশি আর তোমার কাপড়ের বেশি আর কোন দুটো কাপড়ের বেশি তিনটার অধিকার নেই কোনো স্ত্রী যদি বলে না দুটোর বেশি আমাকে কাপড় দিতে হবে ওইটাও খরচ না আজকাল ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা কাপড় থাকছে আর কি চাই আর কি চাই কোনো কিছু নেই যথেষ্ট ভালো আচরণটা করবেন কাপড় দিলেন কিন্তু খারাপ আচরণ করছেন যেমন এক বোন আমার স্বামী দেশ থেকে বাইরে আমার স্বামী ও ওর সামনে আমাকে হাসতে হবে কিন্তু যদি আমি যদি আমি যদি ও হাসে আর আমি হেসে দিই তাহলে মার খেতে হবে আমাকে তুই কেন হাসলি হ্যাঁ তারপর আমি যদি ও মজাক করবে অসুবিধা নেই সব মজাক করছে আমি স্বামী আমি মজা করব। আমি যদি একটু মজা করি দিই তো মার খাওয়া ছাড়া কোনো উপায় নেই জালেম স্বামী জালেম স্বামী দুই দিক থেকে হইতে হবে আর হাফ শার্ট আর গেঞ্জি দিয়ে কি সলাত হবে গেঞ্জি যদি সেন্টু গেঞ্জি না হয় হ্যাঁ তাহলে হবে কারণ হাদিস আছে কাঁধ ঢাকতে হবে সেই হরি আছে কাঁধ ঢাকার হাদিস লাই ও সাল্লি আহাদ কু বিল ওয়াহেদ লে সেই একটি কাপড়ে কেউ যদি নামাজ পড়ে তো এমন কাপড় না হয় যাতে কাঁধের ওপর নেয় এরকম না হয় তার মানে একটি কাপড় এখান থেকে কোমরে লুঙ্গি আছে পায়জামা আছে এই দিয়ে নামাজ হবে না কিন্তু ওই ওই যদি এখানে বাঁধা থাকে আমাদের দেশে শীতকালে ছোট বাচ্চাদের চাদর বাঁধার মতো করে হ্যাঁ অথবা জুব্বা একটা আছে এখান থেকে একবার নিচে পর্যন্ত হ্যাঁ হাঁটু ঢাকা আছে তাহলে একটা জুব্বাতে নামাজ হবে ভিতরে কোনো কাপড় থাকা নাই থাক যথেষ্ট বোঝা গেছে না জি হ্যাঁ কিন্তু সেন্ট্রেঞ্জিটা সেন্ট্রোজি যেহেতু কাজ ঢাকে না সেজন্য সেন্ট্রোল গেঞ্জি চলবে না বাকি হাত এখানে পর্যন্ত ঢাকতে হবে একটিও দরিল নেই কিন্তু আমাদের দেশি কথা ধর্মের নামে কিছু দেশি কথা আছে আমাদের দেশে এই আপনার হাত খোলা আছে আর আপনি নামাজ পড়ছেন এগুলো মন গড়া কথা